এখনও পর্যন্ত বাংলাদেশের সবচেয়ে সুন্দর পার্ক নরসিংদীর Dream Holiday park. পার্কে ঢোকার এন্ট্রি ফি থেকে শুরু করে ভিতরের খাবার দাবার এবং রাইডগুলোতে ওঠার এক্সপিরিয়েন্স কেমন ছিল সব কিছু শেয়ার করবো আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি নতুন একটি ভিডিওতে। Dream Holiday park main রাস্তার একদমই পাশে, গাড়ি থেকে নামলেই দেখতে পাবেন বড় করে লেখা Dream Holiday park. তারপর ভিতরের দিকে চলে গেলাম, আর এখানে অনেক ভালো স্পেস আছে। আপনারা যারা নিজেদের গাড়ি নিয়ে যাবেন আপনারা এখানে পার্কিং করে রাখতে পারবেন। আর এখানে প্যাকেজও আছে, আপনারা চাইলে প্যাকেজ নিতে পারেন, না হলে এমনি এমনিও মানে সিঙ্গেল টিকিট কেটে তারপর ভিতরে ঢুকতে পারেন। বা তিন বছরের বেশি বাচ্চাদের নিবে দুইশো বিশ টাকা করে, আর বড়দের নিবে তিনশো পঞ্চাশ টাকা করে টিকিট। ওকে, টিকিট কাটা হয়ে গেলে এখন আমরা ভিতরে ঢুকবো। এই দিক দিয়ে এন্ট্রি, মানে এদিক দিয়ে ভিতরে ঢুকতে হয়। আর ঢোকার সাথে সাথে বড় করে লেখা এক জায়গায় Dream Holiday park, তার ডান সাইডে ছিল একটা ম্যাপ, ওটা দেখে আপনারা ঘুরতে পারলে ও আপনারা ইজিলি বুঝতে পারবেন যে কোন সাইডে কি আছে না আছে। এটা সবাই চেষ্টা করবেন একটা ছবি তুলে তারপর আপনারা ওই অনুযায়ী ঘুরতে, তাহলে ইজিলি সব কিছু আপনারা বুঝতে পারবেন, দেখতেও পারবেন, ঘুরে মজা পাবেন। আমরা যেহেতু সকালে গিয়েছি, সরি দুপুরে গিয়েছিলাম, সেহেতু অনেক বেশি রোদ ছিল। আর শীতের দিন গেলে আমার মনে হয় সবচেয়ে বেশি ভালো হতো। গরমের দিন অবস্থা খুবই খারাপ হয়ে যায়। যেহেতু অনেক বড় পার্ক, এটা ভেবে আমরা অনেক তাড়াতাড়ি বাসা থেকে বের হয়েছিলাম, যার কারণে এখানে যেতে যেতে দুপুর হয়ে যায়, মানে একটা দুইটার মতো বেজে দেয় বেজে যায়। অনেক বেশি রোদ ছিল, অনেক বেশি মানে গরম লাগতেছিল। যদিও অনেক গাছ ছিল, মাঝে মধ্যে ছায়ার মধ্যে একটু বসে রেস্ট নিতে পারতেছিলাম। আর এই হাঁস দুটোকে দেখেন কত কিউট, একদম ব্ল্যাক। তারপর সামনেই দেখতে পেলাম ভূতের বাড়ি। আমি এর আগে একবার একবার গিয়েছিলাম এই পার্কে, যখন নতুন মানে বানিয়েছিল এই পার্কটা, তখন তখন এই ভূতের বাড়িতে গিয়ে আমি খুবই ভয় পেয়েছিলাম। That's why আর মানে পরবর্তীতে এবার যাওয়ার পর আর ট্রাই করতে একদম ইচ্ছা হয়নি আমার। দেখেই একদম ভয় লাগছিল যে না, এটার ভিতরে যাব না। এই যে দেখেন ভূত মাথা একদম হাতের মধ্যে নিয়ে রাখছে। আচ্ছা, তারপর আমি এই রাইডটা দেখতে পেলাম, এখন আমি এটাতে উঠবো। এর আগে আমি এটা মানে যখন গিয়েছিলাম তখন উঠেছিলাম, এটার এক্সপিরিয়েন্স খুবই ভালো ছিল আমার। মানে এটাতে উঠলে আপনি পুরো সুন্দর, অনেক সুন্দর সুন্দর ভিউ পাবেন, বিশেষ করে ওয়াটার পার্ক যে সাইডটা আছে, মানে পানিতে গোসল করার যে সাইডটা আছে, সুইমিং পুল, ওইটাতে আপনি মানে ওটার ফুল ভিউটা আপনি এই রাইডটাতে উঠলে পাবেন। এখানে ওঠার পর একটু ভয় লাগে, কারণ একটু ঝাঁকুনি দেয়, তারপর চারপাশের দৃশ্য দেখলে আর এই ভয়টা মাথায় থাকে না। আমার কাছে বেশ ভালো লাগে এই রাইডটাতে উঠতে। আর এই লঞ্চের মতো যেটা দেখতে পাচ্ছেন এটা একটা রেস্টুরেন্ট, এরকম অনেকগুলো রেস্টুরেন্ট আছে, আপনারা আপনাদের পছন্দ মতো খেয়ে নিতে পারেন। আর যে ওয়াটার পার্কের ভিউয়ের কথা বলছি, এই যে সবাই গোসল করতেছিল, বিকালে মেবি আরও বেশি সুন্দর হয়, মিউজিক অ্যাড করে দেয় সাথে, অনেক বেশি এনজয় হয়। আমরা এটাতে যাইনি, যেহেতু আমরা জামা কাপড় নিয়ে যাইনি, প্লাস আগে থেকেও ইচ্ছে ছিল আমরা এটাতে যাব না, আমরা জাস্ট এটার বাহিরের সবগুলো রাইডে উঠবো। আদর্শ গ্রাম আমার কাছে অ্যাভারেজ লেগেছে, কারণ সময় খুবই অল্প থাকে, একদম এক মিনিটের মধ্যে মনে হয় পুরো জায়গাটা ঘুরে আবার ব্যাক করে নিয়ে আসি। একটু আস্তে আস্তে একটু স্লো করে সবগুলো জায়গা ঘোরালে একটু বেশি ভালো লাগতো আমার পার্সোনালি যেটা মনে হয়েছে আর কি। আর আমার সব থেকে ভালো যেটা লেগেছে এই রাইডটা, এটা মানে কি বলবো এক কথায় অসাধারণ ছিল। আপনারা যারাই যাবেন Dream Holiday park এই রাইডটা কখনোই মিস করবেন না। একশো পঞ্চাশ টাকা করে টিকিট নেবে, তিন বছরের বেশি বাচ্চাদের তো অবশ্যই টিকিট নিতে হয়, আমি আগেই বলেছি। আর এটার ভিতরে এরকম বোর্ড থাকে, আর এটাতে করে আপনাদের পুরো জায়গাটা ঘুরে দেখাতে দেখাবে। আমি একটা রিলসে অলরেডি এটার ভিতরের মানে দৃশ্যটা আমি আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা আমার ওই রিলসটা চেক করে দেখতে পারেন। এখানে ঢোকার পর আমার মনে হয়েছিল আমি একটা অন্য রাজ্যের মধ্যে হারিয়ে গিয়েছি। ওকে, পার্কটা যেহেতু অনেক বড়, আমার একদম পা ব্যথা হয়ে যাচ্ছিল পুরো পার্কটা ঘুরতে। তো দেখলাম গাড়ি আছে ভিতরে, এখানেও উঠে পড়লাম। এখানেও মানে যে কোনো জায়গায় তিন বছরের বেশি বাচ্চা হলে ওদের টিকিট ক্রয় করতে হবে। দেন আমরা এটাতে উঠে পুরো পার্কটি একটু ঘুরে দেখলাম। একটা ভিডিওতে পুরো পার্কের ভিউ দেখানো তো পসিবল না, আপনারা গিয়ে দেখতে পারেন। আসলেও খুব ভালো লেগেছে আমার পার্কটা। তারপর আমরা খাবার অর্ডার দিয়েছিলাম, খাবারটা এত বেশি মজা ছিল, একটু প্রাইস বেশি বাট খাবার খাবারের টেস্ট একদম অনেক মজা। তারপরে নাগরদোলায়ও উঠেছিলাম, ষাট টাকা করে টিকিট ছিল। এটাতেও আহামরি বেশি আমার ভালো লাগেনি, কিন্তু উপরের ভিউটা বেশ ভালোই ছিল। কিন্তু আর একটু বেশি টাইম থাকতে পারলে ভালো লাগতো আমার কাছে। একটু পর মানে এটাও দুই তিন মিনিটের বেশি থাকা হয় না আর কি এটার ভিতরেও। ওকে, আজকের ভিডিওটি শেষ করছি এখানেই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো লাগলে do like, comment and share. সবাইকে আল্লাহ হাফেজ।